সাবিকুন নাহার ফেসবুকে একটি পোস্ট দেন যা ব্যাপক বিতর্কের জন্ম দেয়। তিনি দাবি করেন, তার স্বামী নাকি পুরনো এক কলেজ পরিচিত নারী জারিন জেবিন, যিনি একজন এয়ার হোস্টেস, এর সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রাখছেন। স্ত্রীর বক্তব্যে আরও উল্লেখ করা হয় যে তারা নিয়মিত কথা বলতেন এবং একসঙ্গে সময় কাটাতেন। এছাড়া তার অভিযোগ ছিল যে আদনানের প্রতিষ্ঠানে নারী পুরুষ একসঙ্গে অংশগ্রহণ করত এমন অনুষ্ঠান আয়োজন করা হয়, যা নিয়ে পারিবারিক ও সামাজিক মহলে প্রশ্ন ওঠে। এসব কারণে মানসিক চাপের মধ্যে পড়ে তিনি নাকি অনলাইন ক্লাস বন্ধ করতে বাধ্য হন। ঘটনার পর সামাজিক মাধ্যমে শুরু হয় ব্যাপক প্রতিক্রিয়া। তবে Abu Toha মোহাম্মদ আদনান শুরুতে এসব বিষয়ে কোনো মন্তব্য করেননি। পরবর্তীতে তিনি একটি স্ট্যাটাসে জানান, তার মোবাইল ফোন চুরি হয়েছে এবং কেউ সেই সুযোগে তার নামে মিথ্যা তথ্য ছড়াচ্ছে। তিনি সবাইকে